Hello everyone, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কারণটা দেখো, আজকে সকালবেলা উঠেই দেখলাম কি আকাশটা চকচক করছে আর কি সুন্দর দেখতে লাগছে। তোমরাও দেখো, অসাধারণ দৃশ্য। অনেকদিন পর দেখলাম, তাই না? প্রতিদিন বৃষ্টি হয়ে যাচ্ছিল আর আজকে সুন্দর ঝলমলে রোদ আর এত সুন্দর দৃশ্য দেখে মনটা একেবারে ভালো হয়ে গেল। অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য অনুভব করে চলে এলাম পুজো করতে, কারণ এই কাজগুলো তো আমাদের করে নিতে হবে ঝটপট করে। তাই সুন্দর করে সাজিয়ে পুজোটা সেরে নিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর পুজো সেরে রান্নার কাজে চলে গেলাম। একদিকে ভাত বসিয়ে নিয়েছি আর একদিকে তরকারি করতে শুরু করে দিয়েছি। আজকে করছি মাছের মুড়ো দিয়ে টমেটো, আলু, পেঁয়াজ, বেগুন দিয়ে একটা তরকারি। তো আজকের লাঞ্চে কি আছে দেখে নাও। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল আর মাছের মুড়ো দিয়ে আলু, টমেটো, পেঁয়াজের তরকারি। দেখো বন্ধুরা, বিকালে কে চলে এসেছে। বস, আগে ওটা খেয়ে নে, আবার দেবো। ওটা খেয়ে নাও। ভালো, খাও খাও। আরে বিস্কুট খাবে? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.